আজকের আমার ভিডিও অপরাজিতা ফুল গাছ নিয়ে। অপরাজিতা ফুল গাছ গ্রীষ্মকালীন ফুল গাছ। মোটামুটি মার্চ মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত এই গাছ থেকে ফুল পাওয়া যায়। এখনও নভেম্বর মাস আসতে মোটামুটি এক মাসেরও বেশি সময় আছে। তো এখনও যদি আপনারা অপরাজিতা গাছ থেকে খুব ভালো রকমের ফুল নিতে চান, তাহলে শীত পড়ার আগে অপরাজিতা গাছের মাটিতে এমন একটা ঘরোয়া এবং জৈব খাবার গাছের মাটিতে দিতে হবে এবং এমন কিছু টিপস আছে যেগুলো ফলো করতে হবে। তো সেই ঘরোয়া জৈব খাবার যদি আপনারা গাছের মাটিতে প্রয়োগ করতে পারেন কিংবা সেই টিপসগুলো যদি আপনারা একটু ফলো করতে পারেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের অপরাজিতা গাছ থেকে প্রচণ্ড শীত পড়ার আগে পর্যন্ত অপরাজিতা গাছে ভালো রকমের ফুল ফোটাতে পারবেন। এছাড়াও যদি অপরাজিতা গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে কিংবা কুড়ি এলেও সেই কুড়িগুলো ফুলে পরিণত হওয়ার আগেই ঝরে পড়ে যাচ্ছে, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের দেখতে হবে। আজকে আমি আমার এই ভিডিওতে অপরাজিতা গাছে ফুল পাওয়ার জন্য কি খাবার প্রয়োগ করতে হবে, কি খাবার প্রয়োগ করলে গাছের পাতা হলুদ হবে না, কুড়ি ঝরা বন্ধ হবে, সবই জানতে পারবেন। ভিডিওটির সাথে থাকুন। প্রথম টিপস, অপরাজিতা গাছগুলোকে আপনাদের এই সময় এমন জায়গায় রাখতে হবে যেখানে সকালে এবং বিকেলে রোদ আসে। দুপুরের কড়া রোদ থেকে গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। এই সময় সকালে এবং সন্ধ্যের সময় ওয়েদার কিন্তু বেশ ঠান্ডা এবং দুপুরবেলায় প্রচণ্ড রোদ। এই ওয়েদারের তারতম্যের ফলে কিন্তু গাছের বেশিরভাগ পাতাই হলুদ হয়ে যাবে এবং কুড়ি এলেও সেই কুড়িগুলো কিন্তু নুইয়ে যাবে, অর্থাৎ ঝিমিয়ে পড়বে। তাই দুপুরের কড়া রোদ থেকে আপনাদের গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। এই অতিরিক্ত রৌদ্রের কারণেই যদি গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে, তাহলে কিন্তু সেই গাছে না কুড়ি আসবে না ফুল ফুটবে। দু নাম্বার টিপস, এই সময় অপরাজিতা গাছে প্রচুর বীজ তৈরি হয়। তো এই বীজগুলো কিন্তু গাছের মধ্যে রেখে দিলেই হবে না। ফুল ফুটে যাওয়ার পর বা শুকিয়ে যাওয়ার পরেই সেই শুকনো ফুলগুলো তুলে ফেলে দিতে হবে। শুকনো ফুলগুলো যদি গাছের মধ্যেই রয়ে যায় তাহলে সেই শুকনো ফুল থেকেই বীজ তৈরি হবে। গাছে যদি প্রচুর পরিমাণের বীজ তৈরি হয় তাহলে সেই গাছে কুড়ি আসবে না বা ফুল ফুটবে না। তাই যদি আপনারা গাছে বীজ রাখতে চান তাহলে এই এক দুটো বীজ রেখে বাকি বীজগুলো কিন্তু তুলে ফেলে দিতে হবে। গাছে কোনো রকম শুকনো ফুল রাখা যাবে না। যখনই দেখবেন অপরাজিতা ডালগুলো এইরকম লম্বা হয়ে উঠে যাচ্ছে, তখন কিন্তু ডগাগুলো এইভাবে কাঁচি দিয়ে কেটে দেবেন। যত বেশি গাছের ডগা কাটবেন গাছ তত বেশি ঝোপালো হবে। গাছ যত বেশি ঝোপালো হবে সেই গাছ থেকে তত বেশি পরিমাণে ফুল পাওয়া যাবে। তিন নাম্বার টিপস হচ্ছে জল। গাছের জল দেওয়াটা কিন্তু গাছে ফুল নেওয়ার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গাছের মাটিতে যদি অতিরিক্ত জল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে এবং কুড়ি এলেও সেই কুড়িগুলো ঝরে যাবে। গাছের মাটি যদি শুকনোও রাখা হয় তাহলেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং কুড়ি এলে সেই কুড়িগুলো ঝরে যাবে।
তাই আমাদের অপরাজিতা গাছের মাটিতে এই সময় এমনভাবে জল দিতে হবে যেন মাটি ময়েশ্চার থাকে। এছাড়াও টবের মাটিতে যদি আগাছা জন্মায় তাহলে সেই আগাছাগুলো কিন্তু রেখে দেবেন না, আগাছাগুলো তুলে ফেলে দিতে হবে। আগাছা থাকলে সেই গাছকে বাড়তে দেবে না। গাছের গ্রোথ বৃদ্ধির জন্য, গাছে ফুল নেওয়ার জন্য আগাছাগুলো কিন্তু টবের মধ্যে রাখবেন না, যখনই আগাছা দেখবেন তুলে ফেলে দেবেন। চার নাম্বার টিপস, অপরাজিতা গাছের মাটিতে খাবার প্রয়োগ। এখন আমি এই গাছের মাটিতে যে খাবার প্রয়োগ করব তা হলো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট। আপনাদের কাছে যদি গোবর সার থাকে সেই গোবর সার যেন এক বছরের পুরনো হয়। আমি এখানে পুরনো গোবর সার দু মুঠো দিয়ে দিচ্ছি। আপনারা গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্ট দিতে পারেন। গোবর সারের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, এছাড়াও থাকে ফসফরাস, পটাশিয়াম ছাড়াও বিভিন্ন পুষ্টিগুণ। গাছের মাটিতে দিলে গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়, এছাড়াও গাছের পাতা সবুজ থাকে। গোবর সার হচ্ছে গাছের বেসিক খাবার, এই খাবার গাছের মাটিতে দিতেই হবে। এরপরে আমাদের আর একটা যে খাবার দিতে হবে তা হলো এই যে এই তরল খাবার। এই তরল খাবার আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। এক লিটার জলে দু থেকে তিনটি পাকা কলার খোসা এবং দু মুঠোর মতো পেঁয়াজের খোসা দুদিন ভিজিয়ে রাখবেন। দুদিন হয়ে গেলে সেই খাবার কিন্তু আপনারা ডাইরেক্ট গাছের মাটিতে দেবেন না, ছেঁকে নিয়ে ফিফটি পারসেন্ট প্লেন জল মিশিয়ে নিতে হবে। এবং এই খাবারের সাথে আমি আর একটা খাবার যোগ করব, তা হলো এপসাম সল্ট। হাফ চামচের মতো এপসাম সল্ট দিয়ে ভালো করে গুলে নিতে হবে। তারপরে এই খাবার মোটামুটি দুশো থেকে আড়াইশো এমএল গাছের মাটিতে দিয়ে দিতে হবে। এই খাবার আপনারা পনেরো দিন অন্তর অর্থাৎ মাসে দুবার দেবেন। এই খাবার আপনারা কখনোই রোদ্রে দেবেন না, সন্ধ্যের সময় কিংবা সকাল দিকে এই খাবার গাছের মাটিতে দিয়ে দেবেন। এই তরল খাবার যেহেতু পেঁয়াজের খোসা এবং কলার খোসা দিয়ে তৈরি, তাই এই খাবারের মধ্যে থাকে প্রচুর পরিমাণের potassium, phosphorus, calcium, magnesium, copper, zinc, iron, সালফারের মতো উপাদান। পেঁয়াজের খোসায় যেহেতু সালফার থাকে, সেহেতু এই খাবার গাছের মাটিতে দিলে কীটনাশক হিসেবেও খুব ভালো কাজ দেয়। এই খাবার প্রয়োগ করার মাত্র তিন দিন পরেই আপনাদের আর একটা খাবার গাছে স্প্রে করতে হবে, তা হলো অনুখাদ্য। বোরন সমৃদ্ধ যে কোনো অনুখাদ্য আপনারা গাছে স্প্রে করতে পারেন। আপনারা নিশ্চয়ই জানেন আমি বায়োভিটা এক্স ব্যবহার করি। আপনারা যদি বায়োভিটা এক্স ব্যবহার করতে চান তাহলে এক লিটার জলে দেড় থেকে দু এম এল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পনেরো দিন অন্তর গাছে স্প্রে করবেন। এই খাবারগুলো যদি আপনারা মাসে দুবার অর্থাৎ পনেরো দিন অন্তর গাছের মাটিতে দিতে পারেন তাহলে গাছের পাতা হলুদ হবে না, গাছের গ্রোথ সুন্দর থাকবে, গাছের পাতা সবুজ থাকবে, গাছে ভালো রকমের কুড়ি আসবে এবং ফুল ফুটবে।
ছ নাম্বার টিপস, অনেক সময় দেখবেন অপরাজিতা গাছের পাতাগুলো ঠিক এই রকম ছোপ ছোপ হতে শুরু করে। তো গাছের পাতাগুলো একটু উল্টে দেখতে হবে, যদি মাকড়ের আক্রমণের ফলে হয় তাহলে কিন্তু কীটনাশক স্প্রে করতে হবে। আবার অনেক সময় নাইট্রোজেনের ঘাটতির ফলেও গাছের পাতা ঠিক এই রকম হয়ে যায়। অপরাজিতা গাছ ভালো রাখার জন্য নিয়ম করে দশ থেকে বারো দিন অন্তর কীটনাশক স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনারা কাকা কিংবা সুপার সোনাটা ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু গাছে কীটনাশক হিসেবে খুব ভালো কাজ দেয়। সুপার সোনাটা এবং কাকা এই দুটো কীটনাশক কিন্তু জৈব। এই কীটনাশক যদি আপনারা স্প্রে করতে চান তাহলে এক লিটার জলে দু এম এল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দেবেন পনেরো দিন অন্তর। সুপার সোনাটা একদিকে যেমন কীটনাশক হিসেবে কাজ করে, তার সাথে সাথে পিজিআর অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর হিসেবে কাজ করে এবং গাছে ফুল আনতে এবং গাছের গ্রোথ বৃদ্ধিতেও সাহায্য করে। যে কোনো কীটনাশক সন্ধ্যের সময় স্প্রে করবেন। আট নম্বরে এবং সবশেষে যে টিপস আপনাদের সাথে শেয়ার করব তা হলো টবের মাটি অর্থাৎ গাছের মাটি মাঝে মধ্যে খুঁজতে হবে। অনেক সময় গাছের মাটিতে খাবার দিতে দিতে কিংবা জল দিতে দিতে মাটির উপরিভাগ অনেকটাই শক্ত হয়ে যায়, যার ফলে মাটির ভেতরে খুব ভালোভাবে আলো বাতাস চলাচল করতে পারে না। মোটামুটি পনেরো দিন অন্তর আপনারা আলগা করে উপরের মাটি একটু খুশে দেবেন। এতে মাটির ভেতরে থাকা বিভিন্ন ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া দূর হয়ে যাবে। কেননা মাটি খুশলে মাটির ভেতরে খুব ভালোভাবে আলো বাতাস চলাচল করতে পারবে, যার ফলে শিকড় বৃদ্ধি পাবে এবং গাছের শিকড় যত বেশি বৃদ্ধি পাবে সেই গাছ তত বেশি হেলদি থাকবে এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে।
তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।